হ্যালো ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, পোলাও রান্না করব খুব সহজ উপায়ে। দেখো কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব আদা বাটা, আর দিব একটু রসুন বাটা। দেখো দিয়ে দিব এলাচ আর দারচিনি তেলের ভিতরে। দেখো আদা রসুনটা কিন্তু আমি ভালো করে ভেজে নিব। দেখো আদা রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিব চাল। বন্ধুরা এখানে কিন্তু দেড় কেজি পোলাও চাল আছে। বন্ধুরা আমি কিন্তু পোলার চালটা অনেকক্ষণ ধরে ভাজবো, কারণ পোলার চাল যত বেশি ভালো ভাজা হয় তত পোলাওয়ের সেন্ট ভালো আসে। এভাবে নেড়ে চেড়ে কষ্ট হলেও একটু ভালো করেই ভেজে নিতে হবে। দেখো চালটা ভাজা শেষ, আমি এখন দিয়ে দিব জল। বন্ধুরা একটা সিক্রেট আছে, হয়তো আমার অনেক আপুরাই জানো, তা যে আপুরা জানো না তাদের জন্য বলছি যে পোলাও রান্নার ঝরঝরে হওয়ার কারণ হয়েছে যে যতটুকু চাল ঠিক তার ডাবল পরিমাণে জল। যদি এক কেজি চাল হয় তাহলে দু কেজি জল দিয়ে যদি পোলাওটা রান্না করা হয় পোলাওটা পারফেক্ট ঝরঝরে হবে। তা বলে দিলাম, যদি কোনো আপুর কাজে আসে আমার বেশ ভালো লাগবে। তো দেখো পরিমাণ মতো জল দেওয়া শেষ, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এটাকে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। দেখো চালটা ফুটে উঠছে, দিয়ে দিলাম লবণ।
দেখো আমার পোলাও রান্না কমপ্লিট। দেখো বন্ধুরা, পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, আমার এই পোলাও রান্না ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।